আপনি কি জানেন মহাদেবের প্রথম ভক্ত মানুষ ছিল না, ছিল একজন অভিশপ্ত ঋষিপুত্র, যিনি পরে নন্দী নামে অমর হন। পুরাণ অনুসারে নন্দীর আসল নাম শালঙ্কায়ন। তিনি ছিলেন এক মহর্ষির পুত্র, অত্যন্ত ভক্তিপূর্ণ, কিন্তু এক ভয়ঙ্কর অভিশাপে জর্জরিত। একদিন ঋষি কিছু দেবতাকে অপমান করলে রাগে দেবতারা অভিশাপ দেন, তোমার পুত্র বিকৃত দেহে জন্মাবে। সেই অভিশাপেই শালঙ্কায়নের শরীর ধীরে ধীরে ষাঁড়ের মতো হয়ে যায়। সমাজ তাকে ত্যাগ করে, সবাই তাকে ঘৃণা করতে শুরু করে। কিন্তু এই দুঃখের মধ্যেও শালঙ্কায়ন এক দেবতার কাছেই আশ্রয় নেয়, মহাদেব। তিনি দিনরাত একটাই কথা বলতেন, হে শিব, তুমি ছাড়া আমার কেউ নেই। এই অটল ভক্তি দেখে স্বয়ং মহাদেব কৈলাস থেকে অবতরণ করেন। মহাদেব বললেন, আজ থেকে তুমি শুধু আমার বাহন নও, তুমি হবে আমার দ্বার রক্ষক, আমার প্রথম গণ আর আমার সবচেয়ে কাছের ভক্ত। এভাবেই শালঙ্কায়ন রূপ নেন নন্দীতে। আর সেই দিন থেকেই শিবের মন্দিরে প্রথম দর্শন হয় নন্দীর, তারপর মহাদেবের। নন্দী প্রমাণ করে রূপ নয়, জন্ম নয়, শুধু ভক্তি একজন মহাদেবের সবচেয়ে কাছের করে তোলে। আপনি কি নন্দীর এই গল্প আগে জানতেন? কমেন্টে লিখুন Har Har Mahadev. আর এরকম কাহিনী আরও শুনতে চাইলে Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।